আমি আমি একদম একদম সময় আমার শেষ, কিন্তু অভয়ার মা এবং বাবার রয়েছে, আমি দুজনের থেকেই সংক্ষেপে এটা জানতে চাই, এটা আমারও কৌতূহল যেটা চলছে এই মুহূর্তে রাজ্যে।
এটা আমি বলবো।
কাকু, আমি হয়তো শিরা ফুলিয়ে বারবার চিৎকার করে হয়তো বলছি যে আপনার কাছে ভোট বেশি আছে বা টাকা বেশি আছে, সেগুলো ছড়িয়ে দিতে পারবেন বলেই সাত খুন মাফ হয়ে যায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ বন্ধ করবার জন্য অনেক উপায় বেছে নিয়েছেন, ডাক্তারদেরও হয়তো অনেকের মুখ বন্ধ হয়ে যাবে, কিন্তু সত্যিই কি অভয়াকে আমরা ভুলে যাব? সেই আন্দোলনকে আমরা ভুলে যাব? টাকা দিয়ে কি সত্যিই মুখ বন্ধ করা যায় কাকু?
না না, সেটা কেউ ভুলবে না। আমার মেয়ে যে যে বলিদান হয়েছে সেটা অবিস্মরণীয় থাকবে, যার ফলে স্বাস্থ্য ব্যবস্থা আজকে উন্মোচিত হয়েছে। এই দুরবস্থা সব সারা দেশের লোক জানতে পারছে যে স্বাস্থ্য ব্যবস্থার কী পরিস্থিতি, সেটা আরও আরও প্রকাশ্যে আসবে যত উনি এ সমস্ত করবেন। আমি তো এই কথাটাই বলছি বারবার করে যে ডাক্তারদের স্ট্যামিনা সম্বন্ধে ওনার কোনো অভিজ্ঞতা নেই। ডাক্তারদের যে মানসিক কঠোর মানসিকতা, সেই অভিজ্ঞতা যদি ওনার থাকতো উনি এরকম মলম লাগানোর চেষ্টা করতেন না।
কাকিমা?
আমি বলবো ওদের যে ভাতা বৃদ্ধি হয়েছে এটা খুবই ভালো, মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমি ফার্স্ট ইয়ার পিজিটি হিসাবে আমার মেয়েকে দেখেছি যে কতটা পরিশ্রম ওদের করতে হতো, সেই হিসাবে ওরা কিছুই পেত না। এই যে টাকাটা বাড়িয়েছেন এটা মুখ্যমন্ত্রীর কোনো কৃতিত্ব নয়, এটা ওরা পরিশ্রম করে পাবে, এটা ওদের লাজ্য পাওনা।
এবং একদমই, এবং এবং তার পাশাপাশি
এটা একটা পিজিটিদের খুব পরিশ্রম করতে হয়, ডাক্তারদের খুব পরিশ্রম করতে হয়।
এবং অভয়া অভয়া আজ বেঁচে বেঁচে থাকলে অভয়ারও আজকে একটা খুশির দিন থাকতো, এবং সত্যিই আমাদের হয়তো এই ডিবেটটা করতে হতো না, মুখ বন্ধ করা টাকা দিয়ে এই কথাটাও হয়তো বলতে হতো না। কিছু কিছু ডিবেট করতে হয়, কিছু কিছু দিন অভয়ার মা বাবাকে নিয়ে আসতে হয়, কিছু কিছু দিন স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে হয় যে এই দুজন মানুষ, তাদের জীবনটা তো নষ্ট হয়ে গেল, তারা তো ভেবেছিল যে তাদের মেয়ে আসলে ভালো ডাক্তার হবে, এরাও কষ্ট করেছিল। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন না যে আমি জানি বাবা মারা কতটা কষ্ট করে একজন ডাক্তারকে বানাতে, আমরাও জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কতটা কষ্ট করছি, এটা প্রমাণ করার জন্য যে টাকা দিয়ে সব কিছু বন্ধ করা যায় না এবং সাত খুন মাফ হয় না, এর জন্য আওয়াজ তুলতে থাকবো। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।